ওয়ার্ডে ওয়ার্ডে, মানে ওয়ার্ডে একটা ক্যাম্প, সেখানে যদি 5টা বুথ থাকে তাহলে 5টা বুথের মানুষ বিএলওরা আসছেন, এখানে বসে তাদের ফর্মগুলো ওই ওয়ার্ডেরই ফর্মগুলো আমরা ফিল আপ করে দিচ্ছি।
4 নভেম্বর থেকেই SIR এর ফর্ম দেওয়া চালু হয়েছিল, আর তেমনইভাবে বিএলওরা প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দিয়ে এসেছেন। মূলত বলা যায় চাকদা 21টি ওয়ার্ডের মধ্যে প্রায় 80% বাড়িতেই পৌঁছে গিয়েছে SIR এর ফর্ম। সাধারণ মানুষ এই ফর্মে থাকা নানান সমস্যা দূর করার জন্য বারংবার ছুটে আসছেন তাদের ওয়ার্ডের ক্যাম্পে। তাই বিভিন্ন জায়গায় যেমন ক্যাম্প করা রয়েছে চাকদার, তেমনই চাকদাহ পৌরসভার সামনে চাকদা শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি সেন্ট্রালি ক্যাম্পও করা হয়েছে। যদি মানুষের কোনো সমস্যা ওয়ার্ডের ক্যাম্পগুলিতে সমাধান করা না যায়, তবেই সেটি সেন্ট্রালি ক্যাম্পে পাঠানো হবে, সমাধান করাও হবে সেখানেই। কম্পিউটারের মাধ্যমে লগ ইনের ব্যবস্থা কিভাবে করা যায় সেই বিষয়েও দেখা হচ্ছে। চাকদা শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি কি জানালেন এই ব্যাপারে শোনাবো।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
4 তারিখ থেকে SIR নিয়ে আমাদের 21টি ওয়ার্ডে 21টি ক্যাম্প আমরা করেছি। একটা সেন্ট্রালি ক্যাম্প করেছি যেখানে ল্যাপটপ থেকে শুরু করে সমস্ত কিছু রাখা আছে মানুষের সুবিধার্থে। আজকে আমরা মূলত বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে গেছি, সেখানে লগ ইন কীভাবে করতে হচ্ছে সেগুলো আমরা দেখিয়ে দিয়ে এসেছি। কারণ প্রচুর মানুষ আসছে, কারণ বিএলওরা তারা হচ্ছে বাড়ি বাড়িতে ফর্ম প্রায় 80% দিয়েছেন, আরও 20%-এর কাজ চলছে। এবং যে 80% ফর্ম মানুষ পেয়েছেন তাদের মধ্যে সাধারণ মানুষ আসছেন বিভিন্ন ক্যাম্পে, একেবারে 1 নম্বর ওয়ার্ড থেকে 21 নম্বর ওয়ার্ড পর্যন্ত মানুষ আসছেন। মানুষ এসে তাদের ফর্মগুলো ফিল আপ করাচ্ছেন, আমাদের কর্মীরা তাদের সাহায্য করছেন, তৃণমূল কর্মীরা তাদের যথেষ্ট সাহায্য করছেন, সাহায্য করে তাদের এই ফর্মগুলো ফিল আপ করছেন। এগুলো আমরা লগইনের ব্যবস্থা করছি। এই আপাতত কয়েকদিন যাবৎ এই কাজগুলো চলছে ওয়ার্ডে ওয়ার্ডে, মানে ওয়ার্ডে একটা ক্যাম্প, সেখানে যদি 5টা বুথ থাকে তাহলে 5টা বুথের মানুষ বিএলওরা আসছেন, এখানে বসে তাদের ফর্মগুলো ওই ওয়ার্ডেরই ফর্মগুলো আমরা ফিল আপ করে দিচ্ছি। হ্যাঁ, আর সেন্ট্রালি একটা আছে চাকদা পৌরসভার সামনে। যদি মানুষের ওয়ার্ডের ক্যাম্পগুলোতে কোনো অসুবিধা হয় তাহলে ওটা চাকদহ শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সেন্ট্রালি একটা ক্যাম্প হয়েছে, সেখানে সমস্যাটা সমাধান করার জন্য। হ্যাঁ, মানুষের মধ্যে আতঙ্কটা তো আছেই, কিন্তু এখন পর্যন্ত মানুষের আতঙ্কটা বোঝা যাচ্ছে না। কারণ মানুষ যখন ফর্মগুলো ফিল আপ করবেন তার প্রয়োজনীয় কাগজপত্র আছে কিনা সেটা যখন সমস্যায় পড়বে তখনই মানুষের মধ্যে একটা আতঙ্ক তো মানুষের আছেই, কারণ বিজেপি যেটা করছে এটা আতঙ্ক তো অবশ্যই। এক মাসের মধ্যে একটা SIR এত দ্রুত গতিতে কাজ করা সম্ভব হয় না।
দেবকৃষ্ণ মজুমদার, চাকদহ শহর তৃণমূল কংগ্রেস সভাপতি।
বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।